হাজিরিন, আঁর নবীর সাহাবী হযরতে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁর নবীত্তুন প্রশ্ন গইজ্জে, قلت يا رسول الله صلى الله عليه وسلم بأبي وأنت وأمي، ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী রে নবী, আঁর আব্বাজান এবং আম্মাজান দুনুজন অন নবীর কদমর মইধ্যে কোরবানি গরি দিলাম, অন নবীর কদমর মইধ্যে কোরবান দি ফেলাইলাম। أخبرني عن أول شيء خلقه الله تعالى قبل الأشياء. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী রে নবী, আল্লায় সর্বপ্রথম আল্লার যেদিগ্গিন সৃষ্টি আছে, এগিন বেয়াগ্গিন সৃষ্টি গরিবার আগদি আল্লায় হন জিনিস্সান বানাইয়্যে, অন নবীর জবানত্তুন এক্কানা গরি অনে আঁরে হই দন, বড় গরি হঅ, সুবহানাল্লাহ। এবার আঁর নবী ঘোষণা গরের, قال يا جابر, ও জাবের, إن الله تعالى قد خلق قبل الأشياء نور نبيك। ও আঁর প্রাণের সাহাবী হযরতে জাবের, শুনো, আল্লায় সর্বপ্রথম যেই জিনিস্সান বানাইয়্যে, ইয়ানর নাম কি জানো না? ইয়ানর নাম অইলদে তোঁয়ার নবীর নূর মুবারক আল্লায় বানাইয়্যে। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।